জুলাই শহীদ দিবস পালন করেছে যশোর পুলেরহাটস্থ আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ। ষোলো জুলাই দু হাজার পঁচিশ বুধবার দিবসটি উপলক্ষে ক্যাম্পাসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। এছাড়া বাদ জোহর মেডিকেল কলেজের কেন্দ্রীয় জামে মসজিদে জুলাই শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা নাজমুদ্দিন আহরার। এ সময় মেডিকেল কলেজ ও হাসপাতালের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী এবং সাধারণ মুসল্লিরা দোয়ায় অংশ নেন।
যারা এই বিপ্লব করতে গিয়ে প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন এবং যারা গাজী হয়েছেন, প্রত্যেকের জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা শহীদ হয়েছেন তাদের শাহাদাতকে কবুল করে নেন।
দিবসটি উপলক্ষে মেডিকেল কলেজের লেকচার গ্যালারিতে শিক্ষার্থীদের নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন বিভাগের শিক্ষকরা আলোচনায় অংশ নেন। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের এই দিনে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বিশ্ববিদ্যালয়, কলেজ ও মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের ব্যাপক সংঘর্ষে উত্তাল হয়ে ওঠে সারা দেশ। এই দিনে ছয়জন শাহাদত বরণ করেন, আহত হন শতাধিক ছাত্র জনতা। এর মধ্যে ঢাকায় দুই যুবক, চট্টগ্রামে দুই শিক্ষার্থী ও এক পথচারী এবং রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে শহীদ হন। এই দিনটিকে স্মরণ করতে জুলাই শহীদ দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.